জীবনে আমি কোনদিন এত ডাল খাই নাই। কি জহির দেওয়ান যেই যে গামলা লয়ে বইছি, আমি আসার আগ এক ঘন্টা আগে তো খাইতে চাইছেও দিয়ে খাইতে গেছি।
কি বলছে?
আমি
কি গামলা? আচ্ছা, এই কথাটা হইল, আপনি যে খাইলেন, আপনি এটার প্রমাণও দিলেন, জন্মের মতো ডাইল খাইছেন, মজা পাইয়া ডাইল এমন খাওয়া খাইলো, মাইক দিয়ে পর্যন্ত কইল। আমি অল্প খাইছি, আমার ভাই দেখ খুব অল্প, আমাকে বলছে ভাই মাংসটা দেই, আমি বলছি না, অল্প খাই, ভালো হয়েছে। আমি যদি গোয়েন্দা লাগাই তো দেওয়ান বাবলি সরকার খাইয়েও আইছে, লোকে লইয়েও আইছে। আপনারা চেক করলে পাইবেন। শুনেন, আপনি খাইছেন আমারে খোটা দেন, এটা বেশি হইল না? আর কেক বেশি খাইতে পারে এটা দেখলেই বোঝা যায়।
আর কিছু রাহা যাব না, গাতি হবেন গাতি। কয় আপনারে তো খাইলেন, আবার কইলেন গানও গাইবেন, খাইছেন বেশি, গানও গাইবেন বেশি, দেখে তো মনে হয় বেশি খাইতে পারে। আরে হ, পোলাপান যখন টেটনো হয়ে যায়, এটি যখন বাড়তি হয়ে যায়, এটির বিয়া করন লাগে। আর যেই সময় এটি বিয়া করে, বিয়ার পরে আর মায়েরও দেখতারে না, আর মার খাওন দেখবো করতে। বিয়ার পরে একেবারে সবচেয়ে প্রিয় আর মাখামাখি প্রীতি হলো পাঁচ প্রকার। সূক্ষ্ম সূক্ষ্ম একেবারে বান্দা সূক্ষ্মভাবে প্রেম করতে হয় আল্লাহর সাথে। প্রীতি তারাই তারাই জানে গো, যার মনে যার গোপন প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো, যার শোনে যার গোপন প্রীতি।